নমস্কার বন্ধুরা, আমি মোহাম্মদ জাহিদ আহমদ স্বাগতম জানাই News sixty eight Assam এ।
এ
আজ দশ আগস্ট দু হাজার পঁচিশ আসাম তথা বরাক উপত্যকার শ্রীভূমি silchar hailakhandi থেকে আসা আজকে সন্ধ্যার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা খবরই গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী। চলুন শুরু করা যাক আজকের খবর। অসমে দু হাজার ছাব্বিশের ভোটের আগে নিবিড় সংশোধন, বিভিন্ন অনুমান নির্ভর চর্চার অবসান ঘটল। অবশেষে নিশ্চিত হলো বিহার মণ্ডলে অসমেও ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন হবে। এর প্রস্তুতি শুরু করতে প্রতিটি জেলার জেলা নির্বাচন আধিকারিককে গত চার আগস্ট চিঠি পাঠিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েল। আগামী পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে দেশের নির্বাচন কমিশন এ সংক্রান্ত নির্দেশনা জারি করবে। বস্তুত গোটা দেশেই হবে এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্পষ্ট ভাষায় অসমে এই নিবিড় সংশোধনের পক্ষে সওয়াল করেছে। তার মতে প্রত্যক্ষ ভোটারের নামে আধার সংযুক্ত হলে কোনো ভোটারের নাম একাধিক কেন্দ্রে থাকতে পারবে না। আজকের দ্বিতীয় খবরটি হলো, আদালতের রায় মানছে না সরকার, মামলার হুঁশিয়ারি কর্মচারী সংস্থার। পিএইচই বিভাগের কর্মীদের পদোন্নতি নিয়ে দীর্ঘদিনের টান বাহানায় এবার সরাসরি আদালত অবমাননার হুঁশিয়ারি দিলেন সর্বভারতীয় রাজ্য কর্মচারী ফাউন্ডেশনের সম্পাদক বিশ্বজিৎ পাল চৌধুরী। তার অভিযোগ, ডিভিশন বেঞ্চের সুস্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও সরকার ও বিভাগীয় কর্তৃপক্ষ পদক্ষেপে গড়িমসি করছে, যা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। তিনি জানান, দু হাজার তিন ও দু হাজার সাত সালে বারো হাজার পাঁচশো তিন জন কর্মীকে স্থায়ী পদে নিয়োগ দেওয়া হয় তরুণ গগৈ সরকারের আমলে। দু হাজার তেরো সালে আন্দোলনের মাধ্যমে P H E works and employees union পদোন্নতি পথ খুলে দেয়, কিন্তু দু হাজার বাইশ সাল থেকে হঠাৎ করে সেই পদোন্নতি বন্ধ করে দেওয়া হয়।
পয়
পরবর্তীতে আন্দোলন, স্মারকপত্র, এমনকি মুখ্যমন্ত্রী ও বিভাগীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেও কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়ে পঁচিশ জন কর্মী হাইকোর্টে মামলাও করেন, যদিও সিঙ্গেল বেঞ্চের রায় কর্মীদের বিপক্ষেই যায়। পরে ডিভিশন বেঞ্চে আপিল করে দু হাজার পঁচিশ সালের চোদ্দই মে রায় পাওয়া যায়, স্থায়ী কর্মীদের পদোন্নতি দ্রুত পুনর্বহাল করতে হবে।
পয় এ
আদালতের রায় স্পষ্ট, পদোন্নতি পুনর্বহাল করতে হবে, কিন্তু এখনও তা কার্যকর হয়নি। এ গাড়িমসি আদালত অবমাননার শামিল।
এল।
অবিলম্বে পদক্ষেপ না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে নামব এবং সরকারি আদালত অবমাননার মামলাও দায়ের করব, সতর্ক বার্তা দিলেন বিশ্বজিৎ পাল চৌধুরী। আজকের তৃতীয় খবরটি হলো, এসআইআর এর মাধ্যমে এনআরসি আনছে বিজেপি, বললেন সাংসদ সুস্মিতা দেব। নির্বাচন কমিশন সামরিক ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে অসমে ফের এনআরসি আনছে এবং এবার এটা গোটা দেশে হবে, এমনটাই দাবি তৃণমূল সাংসদ সুস্মিতা দেবের। তিনি জানান, বিহারে প্রথমবারের মতো এসআইআর হচ্ছে এবং সেখানে নির্বাচন কমিশন তাদের দেওয়া ভোটার আইডি কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করছে না। আগামীতে অসম এবং পশ্চিমবঙ্গে এসআইআর হবে এবং ধীরে ধীরে দেশের প্রতিটি রাজ্যে এটি করতে চাইবে নির্বাচন কমিশন। সাংসদ বলেন, নির্বাচন কমিশন বিহারে এসআইআর এর জন্য যেসব নিয়মের কথা বলেছে সেখানে একজন ব্যক্তির জন্মের প্রমাণপত্র অথবা তার মা বাবার জন্মের প্রমাণপত্র দিতে হবে। ভোটার আইডি করা কোনো ব্যক্তির নাগরিকত্বের যাচাই করা অধিকার তাদের নেই। এ ব্যাপারে উনিশশো বিরানব্বই সালে সুপ্রিম কোর্টের একটি নির্দেশ রয়েছে। নাগরিকত্ব যাচাই করার অধিকার এবং দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রকের। তবে এখন নির্বাচন কমিশন আর স্বতন্ত্র নয়, তারা রাজনৈতিক চাপের কাছে নথি স্বীকার করেছে। নির্বাচন কমিশনকে ব্যবহার করে বিজেপি একদিকে ভুয়া ভোটারদের তালিকায় অন্তর্ভুক্ত করেছে আর অন্যদিকে একটি বিশেষ শ্রেণীর ভোটারদের অধিকার ছিনিয়ে নিতে চাইছে। তারা মূলত বাঙালি বিদ্বেষী এবং গোটা ষড়যন্ত্রের লক্ষ্য হচ্ছেন বাঙালিরা। তিনি জানান, বিহারে যে এগারোটি নথির কথা বলা হয়েছে সেটা যদি অসমে চাওয়া হয় তাহলে একটা বড় অংশ এসব নথি দেখাতে পারবে না। ফলে আবার এনআরসির মতো পরিস্থিতি দেখা দেবে এবং একের পর এক নিয়ম বানিয়ে সাধারণ মানুষকে হেনস্থা করা হবে। আজকের চতুর্থ খবরটি হলো, লুরিন জ্যোতি গগৈ এবং অখিল গগৈ সমালোচনা করলেও উচ্ছেদ চলবেই, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। উচ্ছেদ অভিযান বিরোধিতায় সরব অসম জাতীয় পরিষদের সভাপতি লুরিন জ্যোতি গগৈ এবং রাজ্য দলের সভাপতি তথা বিধায়ক অখিল গগৈকে এবার এক হাতে নিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শনিবার বড়ভূমিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, লুরিন এবং অখিল যতই সমালোচনা করুক না কেন আমি আমার কাজে অটল। জমি দখলমুক্ত করতে এখন উচ্ছেদ চলছে। দু হাজার ছাব্বিশ সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পরও উচ্ছেদ চলবে। সুযোগ পেলে বাংলাদেশিদের ধাক্কা মেরে অসম থেকে বিদায় দেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলেন, উরিয়াম ঘাটের জমি আদানির হাতে তুলে দেওয়ার কথা কখনোই আমি বলিনি, কিন্তু লুরিন উল্টা কথা বলেছে। হলফনামায় লুরিন লিখে দিক, উরিয়াম ঘাটের জমি আদানির হাতে তুলে দেওয়ার কথা বলছি আমি। উরিয়াম ঘাটে আজ থেকে বৃক্ষরোপণ শুরু হয়েছে। নিজেকে অসমিয়া হিসেবে পরিচয় দিতে লজ্জা পাওয়া উচিত লুরিনকে। অসম আন্দোলনের পর কেউ সন্দেহজনক মানুষের গড় গুড়িয়ে দিতে পারেননি, কিন্তু গত চার বছরে এক পয়েন্ট উনত্রিশ লক্ষ বিঘা জমি দখলমুক্ত করতে সফল হয়েছি। এর জন্য ধন্যবাদের প্রয়োজন নেই, কিন্তু সমালোচনাও করা উচিত নয়, কারণ অসমিয়া জাতিসত্তা জিইয়ে রাখতে এটাই শেষ সুযোগ। আজকের পঞ্চম খবর অর্থাৎ শেষ খবরটি হলো, বিসিডিসির নয়, আইনের শাসন শুরু হবে বড়ভূমিতে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বড়ভূমিতে ভিলেজ কাউন্সিল ডেভেলপমেন্ট কমিটি ব্যবস্থার বিরুদ্ধে এবার সুর ঝোলালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শনিবার তামুলপুরের বাগানপাড়ায় বিজয় সংকল্প সভায় রাখ ডাক না করে মুখ্যমন্ত্রী বলেন, বিসিডিসির রাজত্ব শেষ না হলে বিটিআর এলাকায় উন্নয়ন সম্ভব নয়। কেননা বড়ভূমির জনগণের স্বার্থে দিসপুরের পাঠানো অধিকাংশ টাকা আত্মসাৎ করছে বিসিডিসিগুলো, কারণ তাদের অনুমতি ছাড়া কোনো কাজই হয় না বড়ভূমিতে। সরকারি প্রকল্পের সুবিধা পেতে বিসিডিসিগুলোর দিকে মুখ চেয়ে থাকতে হয় জনগণকে। তাই বিসিডিসি ব্যবস্থার অবসান হওয়া উচিত, না হলে নির্বাচন হওয়া উচিত বিসিডিসিগুলোর। তিনি বলেন, আগে কোনো মুখ্যমন্ত্রী বিসিডিসির ব্যবস্থার বিরুদ্ধে কিছু বলার সাহস দেখাননি, কিন্তু আমি কাউকে ভয় করি না। বিজেপি ক্ষমতায় এলে বিসিডিসির রাজত্বে শেষ করে মানুষের শাসন শুরু করা হবে, যাতে বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে পারেন বড়ভূমির জনগণ। মুখ্যমন্ত্রী বলেন, দু হাজার তিন সালে বিটিসি গঠন হয়েছিল, কিন্তু বাইশ বছর পেরিয়ে গেলেও বড়ভূমিতে বসবাসকারী ছাব্বিশটি জনগোষ্ঠীর মধ্যে অধিকাংশই বিটিআরকে আপন করে নেয়নি। সম অধিকার থেকে বঞ্চিত হওয়ার বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ আজও নিজেদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবেই ভাবে। বিজেপি ক্ষমতায় এলে দ্বিতীয় শ্রেণীর নাগরিকের ধারণা পাল্টে আগামী পাঁচ বছরে সব জনগোষ্ঠীর মানুষকে প্রথম শ্রেণীর নাগরিকের স্বীকৃতি দেবে। সুনিশ্চিত করা হবে জমি, বাড়ি, চাকরি, বাসা, সাংস্কৃতিক অধিকারও। তিনি বলেন, বাইশ বছর কম সময় নয়, কিন্তু আজও বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ সম অধিকার পাননি, বঞ্চিত বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা থেকেও। এর ফলে পাঁচশোটির বেশি গ্রাম বিটিআর আওতা থেকে বাইরে চলে যাওয়ার জন্য আবেদন করেছে। তবে বিজেপি ক্ষমতায় এলে জাতি বর্ণ নির্বিশেষে সবার অধিকার সুনিশ্চিত করবে। এই ছিল আজকের আমাদের সন্ধ্যার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে এবং কমেন্টে জানান আপনার মতে আজকের কোন খবরটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।